সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আজকের এই সর্বশেষ গুরুত্বপূর্ণ বাংলা সংবাদে। জানিয়ে দেব শুরুতে শিরোনাম, বিস্তারিত প্রতিবেদনে। তার আগে যারা এই চ্যানেলে একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলার চর এলাহি ইউনিয়নে পুকুরে পানিতে ডুবে আপন দুই ভাইয়ের মৃত্যু হয়েছে। বুধবার 15ই অক্টোবর দুপুর 2:15টার দিকে চর এলাহি ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ডের গাংচিল আবাসনে এ ঘটনা ঘটে। নিহত জহিরুল ইসলাম মারুফ ৭ ও সাইফুল ইসলাম মাসুম ৫ ওই ওয়ার্ডের মোহাম্মদ মাসুদের ছেলে। পুলিশ ও স্থানীয়রা জানায়, মাছ ব্যবসায়ী মাসুদ তার ছেলেদের নিয়ে বাড়ির পাশে শাহজামাল জামে মসজিদের পুকুরে গোসল করতে যায়। এ সময় মাছের বরফ আসার খবর পেয়ে মাসুম বাচ্চাদের পুকুর ঘাটে রেখে মাছ বরফ দিতে যায়। ধারণা করা হচ্ছে এ সময় শিশু দুটি পুকুরে ঘাটে নামলে পিচ্ছিল খেয়ে পুকুরে পানিতে পরে ডুবে যায়। পরে মসজিদের মুয়াজ্জিন মাসুমকে পুকুরে ভাসতে দেখে পুকুরে ঝাঁপ দেয় এবং তাকে উদ্ধার করে। এ সময় এলাকাবাসী পুকুরে খুঁজে মারুফকে উদ্ধার করে। উদ্ধার করে তাৎক্ষণিক সুবর্ণচরে একটি হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাদের মৃত ঘোষণা করেন। তাদের মৃত্যুতে পরিবারসহ এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। কোম্পানীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি গাজী মোহাম্মদ ফৌজুল আজিম ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। নিহত শিশুদের পরিবারের সাথে কথা বলে পরবর্তী আইনগত পদক্ষেপ নেওয়া হবে। এই রকম আরও আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।